joy shree krishna বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো যে চল্লিশ সাইজের বডির কাপড় তোমরা কিভাবে কাটিং করবে। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো তারই ব্যাক সাইডটা তোমরা কিভাবে কাটিং করবে দেখে নাও। দেখো আমাকে অস্ত্রটা দু ফোল্ডে রয়েছে, তো এদিকটা হচ্ছে বন্ধ দিক আর ওদিকটা হচ্ছে খোলা দিক। তো এখান থেকে প্রথমে আমাকে দেখো বন্ধ দিক থেকে নিতে হবে, যার যতটা লম্বা রাখবে তার চেয়ে এক ইঞ্চি এক্সট্রা রাখবে। যেহেতু এটা হচ্ছে পনেরো ইঞ্চি লম্বা হবে আর এক ইঞ্চি এক্সট্রা ষোলো ইঞ্চিতে আমি একটা দাগ টেনে দিলাম। এখান থেকেও আর একটা ষোলো ইঞ্চিতে দাগ টেনে নিলাম। তাহলে কী হবে, আমি যখনই ওই নিচের দিকে দাগটা টানবো তাহলে ওটা সোজা হবে। লাইনটা দেখো সোজা করে নিচ্ছি। দেখো এরপরে আমাকে নিতে হবে কাঁধ নিতে হবে। কাঁধ হচ্ছে ছয় ইঞ্চি। এখান থেকে আর একটা ছয় ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এরপরে আমাকে আমহোলটা নিতে হবে। আমহোল হচ্ছে ছয় ইঞ্চি, তো এখানে ছয় ইঞ্চিতে দাগটা টেনে দিলাম। প্রথমে দেখো আমহোলের লাইনটাকে সোজা করবে। এরপরে আমাকে নিতে হবে ছাতির চার ভাগের এক ভাগ। তো ছাতি যেহেতু চল্লিশ, তো তার চার ভাগ, তো দশ আর দুই ইঞ্চি প্লাস করতে হবে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড়। এরপরে আমাকে নিতে হবে কোমর হচ্ছে ছত্রিশ, তো নয় একটা দাগ টেনে দিলাম, এক ইঞ্চি টেকেনের জন্য দাগ টেনে দিলাম আর দুই ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিলাম। তো টোটাল আমাকে নিচের দিকেও নিতে হবে বারো ইঞ্চি। তো দেখো দুই ইঞ্চি যে লাইনটা টেনেছিলাম ওই লাইন দুটোকে আমি সোজা করে নিচ্ছি এইভাবে। এরপরে দেখো আমাকে এখান থেকে এক ইঞ্চি নিতে হবে, এক ইঞ্চিকে একটু কম হলেও চলবে। এভাবে প্রথমে একটা দাগ দেওয়ার পরে দেখো ছয়ের লাইনে তিন তিন হাফ করে নিয়ে এইভাবে আমহোলের শেপটা দিয়ে দিলাম। আর তোমরা যদি না এই শেপটা দিতে পারো অবশ্যই এখানে শেপ স্কেল ব্যবহার করবে। এরপরে আমাকে দেখো টেকেনের জন্য মাপটা নিয়ে নিতে হবে। টেকেন হচ্ছে সাড়ে চার ইঞ্চি দূর আর সাড়ে চার ইঞ্চি উপর দিকে করে দিচ্ছি। এভাবে লাইনটা দেখো সোজা করে টেনে নেবে।
এরপরে আমাকে দাগ বরাবর কাটিং করতে হবে। আমি গোলার কাটিংটা দেখালাম না, যেহেতু আমি বুকরমে গোলাটা তুলব সেই জন্য আমি গোলার কাটিংটা তোমাদেরকে দেখালাম না। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে কী হবে, আমি যখনই কোনো ভিডিও ছাড়ি না কেন সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা দেখতে পারবে সেই ভিডিওটা। আর যদি পুনরায় এই ভিডিওটা দেখতে চাও তো আমার এই ভিডিওটাকে যে কোনো গ্রুপে শেয়ার দিয়ে রাখো। ধন্যবাদ সবাইকে। অবশিষ্ট।